মা গো তোমার মত লয়না কেউ আমায় বুকে টানি, আঁচল দিয়া।
আসসালামু আলাইকুম। 70,000 সাবস্ক্রাইব উপলক্ষে পাঁচটি লটারি করেছি সাবস্ক্রাইবারদের জন্য। এখনও যারা সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে নিন। লটারি ড্র হবে ফেব্রুয়ারি মাসের 12 কিংবা 13 তারিখে। ছোট যখন ছিলাম আমি, বৃদ্ধ তখন ছিলাম আমি।
এখন আমি বড় হয়েছি, হয়েছি অনেক নামে দামি।
ছোট থেকে বড় করছো মাগো তুমি কোলে কোলে।
আজ সেই তুমি বৃদ্ধ হয়েছ, হয়েছ অনেক ছোট, কেমন করে বল মাগো তোমাকেই ভুলে।